আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, যিনি আমাদেরকে এই গভীর রজনীতে পাক ও পবিত্র মজলিসে বসার মতন তৌফিক দান করেছেন। এই মিলাদুন নবীর জলসা উদ্দেশ্য মাহফিল সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানায় যে নবীকে সৃষ্টি না করিলে, যে রসুলকে সৃষ্টি না করিলে আসমান ও জমিন, চাঁদ ও সূরজ, এমনকি আঠারো হাজার মখলুকাতের মতো আমি আপনি কেহ সৃষ্টি হতাম না।
यार बांग्ला में लिखो,
দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সকলে দরুদ ও সালামের নজরানা পাঠায়, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমরা এখনো
इंग्लिश में कमेंट करो यार।
এদিকে ওদিকে ঘোরাঘুরি করছি, সময়কে অপচয় না করে এই পাক ও পবিত্র মজলিসে এসে বসে পড়ি। আমরা পাক ও পবিত্র মজলিসে এসে বসি, আমাদের নিজের জিন্দিগির আমলিয়াত বানাই, আমাদের নিজের জিন্দিগির আখিরাতের চিন্তা করে কিছু সঞ্চয় করে নেওয়ার মতন আমরা তৈরি করে নেই। এই দুনিয়ার জমিনে আমি আপনি কেহ থাকবো না, কাল কিয়ামত চলে আসবে, সেদিন কেউ থাকবে না। সেই কিয়ামতের দিনে আপনার পাশে কেউ দাঁড়াবে না। একটি নেকির জন্য আপনি হাহা করবেন, চারিদিকে ঘোরাঘুরি করবেন, আপনার নেকি কেউ দেবে না। সেই জন্য বলছি, আজ এই বিশ্ব নবী দিবসে বসুন, বসে নিজের আমলিয়াত বানান এবং আমলিয়াত করুন এবং আমল তৈরি করুন, নিজেকে গড়ে তুলুন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যান। আসুন, আজ আপনার বাড়ি থাকবেন, রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন, বেহালার মতন চলবেন, গুনাহগার হয়ে যাবেন। এই পবিত্র মজলিসে এসে বসে সুবহানাল্লাহ, দরুদ শরীফ, কলেমা শরীফ পড়ুন। একবার পড়লেও আপনার হয়তো সারা জীবনের গুনাহ খাতাকে মাফ হয়ে যেতে পারে। সকলে বলুন সুবহানাল্লাহ।
सुबहान अल्लाह।
বন্ধুগণ, আজ বিষয় এটাই থাকবে যে আমরা দুনিয়ায় সবাই জানি কে সুখী আর কে দুঃখী। একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, আপনারা অনেক কিছু শুনেছেন, অনেক কিছু জেনেছেন জীবনে।
দেখা যায়, শোনা যায় যে নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন যে নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। এক রাস্তার ধারে একজন ব্যক্তিকে, একজন ব্যক্তির দোকান ছিল, সেই দোকান চালাতো, চালাতে চালাতে প্রতিদিন চিন্তা করতো নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটু সাক্ষাৎ করব। হয়ে ওঠে না, কোনোদিনও হয়ে ওঠে না। চেষ্টা করে, এর দিয়ে খবর পাঠায়, ওর দিয়ে খবর পাঠায়, নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত পৌঁছায় না। এ বেচারি চিন্তায় পড়ে যায় যে আমি এত খবর পাঠাই, নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি খবর যায় না? দেখা যায় যে একজন বলে, ওই দোকানদারের কাছে একজন গিয়ে হাজির, দোকানদার কাছে কাছ থেকে কিছু মাল মাত্রা নিয়ে চলে যাচ্ছে। সেই দোকানদার বলে উঠলেন, বাবা শোনো। বলছেন জি বলেন। বলছেন ওই নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে চেনেন? বললেন জি চিনি। বললেন যাবার পথে একবার দেখবেন ওই নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন যে ওই অমুক দোকানদার, ওই অমুক দোকানদার বলেছে আপনাকে একটু সাক্ষাৎ করার জন্য, আপনাকে একটু দেখা করার জন্য। এই কথা বলা মাত্রই সে ব্যক্তি গুটি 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 পায়ে চলে গেলেন। যেতে যেতে দেখতে পাওয়া যায় নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে হাজির। ডাক দিয়ে বলে, হুজুর আপনি এদিকে আসুন, আপনি একটু এদিকে আসুন। বলে, বলো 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 কি হয়েছে? বলে, হুজুর আপনার আপনাকে একজন খবর পাঠিয়েছে। বলে, কে খবর পাঠিয়েছে? আপনাকে সাক্ষাৎ করার জন্য। ওই যে দোকান দেখা যায়, ওই দোকানদার আপনাকে দেখা করতে বলেছে। নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুটে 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 চলে গেলেন। নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে দৌড়ে চলে গেলেন। গিয়ে দেখতে পেলেন ওই দোকানদার দোকানদারি করছে।
ওই দোকানদারকে প্রশ্ন করলেন, ও বাবা শোনো শোনো শোনো, তুমি কি আমাকে ডেকে পাঠিয়েছ? তুমি কি আমাকে ডেকেছ? তুমি কি কাউকে দিয়ে খবর পাঠিয়েছ? বলে জি জি হুজুর, আপনাকে আমি খোঁজার জন্য কত মানুষদের খবর পাঠিয়েছি, কেউ হয়তো আপনাকে বলেনি বলেনি। আপনাকে আমি দেখা করার জন্য, আপনাকে আমি পাওয়ার জন্য কত চেষ্টা করেছি, আপনাকে পাইনি। বলে না না না, আমার কেউ বলেনি। বলে একজন ব্যক্তি আমাকে বলেছে, তার কথা শুনে আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম। নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে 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 চলে আসলেন। এসে বলছেন, জি আপনি আমাকে ডেকেছেন, বলেন কি আপনার সমস্যা? বলছেন নবী হুজুর বিয়াদবি নেবেন না, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমি যেন একটু সুখে হতে পারি। এই কথা শোনা মাত্রই দেখা যায়, ও আমার যুবকেরা, ও আমার তরুণেরা, যুবকেরা, এ আমার ছেলেরা, বাচ্চারা, এ আমার পর্দানশীনা মা বোনেরা, তোমরা খেয়াল করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলে উঠলেন, তুমি শোনো শোনো শোনো, তুমি আজ থেকে তুমি দুনিয়াটা ঘুরে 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 দেখো, আজ থেকে তুমি ঘুরে ঘুরে দেখো, তোমার ছাড়া কে খুশি আছে, কে খুশি আছে একটু আমাকে জানিয়ে দাও, তারপরে না তারপরে না হয় আমি তোমার জন্য দোয়া করে দেব। বললেন জি জি ঠিক আছে হুজুর, হুজুর ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার কথা মতনই আমি চলে যাচ্ছি। এই কথা শোনা মাত্রই চলে গেলেন, গুটি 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 পায়ে চলে গেলেন। যেতে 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 দেখতে পেলেন, যেতে যেতে দেখতে পেলেন একজন প্যান্ট শার্ট বুট পরে যাচ্ছেন রাস্তা দিয়ে। যেতে যেতে তার সাথে দেখা, বলছেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভাইজান একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, তোমার সাথে কিছু কথা আছে। বলে বলো বলো বলো। বলে ভাইজান তুমি কি খুশি আছো? বলে না না আমি খুশি নই। বলে কেন ভাইজান? বলে আমার এই পণ্যে জুতো দেখছো, আমার পণ্যে এই জামা কাপড় দেখছো, এই জন্য আমি আর খুশি নাই। বলছে ভাইজান তোমার ওই বুট মোজা জামা গুলো আমাকে দিয়ে দাও। ওই লোকটা ওই জামা কাপড়গুলো নিজে পরে নিলেন, নিয়ে আবার গুটি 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 পায়ে যাচ্ছেন। যেতে যেতে দেখা যায় রাস্তা।
দাওয়াত দিয়ে যাচ্ছেন। যেতে যেতে দেখতে পাই আর একজনের সাথে দেখা হয়, সেই ব্যক্তিকে দাঁড়ান করালেন, বলছেন ভাইজান দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আসসালামু আলাইকুম ভাইজান। বলছেন ওয়ালাইকুম আসসালাম। বলেন ভাইজান কি হয়েছে আপনার? বলে ভাইজান শোনেন শোনেন, আপনি আমার কথাটি শোনেন। বলে বলো বলো আমার কথাটি, আপনার কথাটি আমি শুনতে চাই। বলে ভাইজান আপনি কি খুশি আছেন? বলে না না আমি খুশি নই। বলে ভাইজান কেন কেন কি হয়েছে? বলে শোনো শোনো শোনো, আমার এই সাথে আমার এই সাথে যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়ার জন্য আমি খুশি নই। এই কথা শোনা মাত্রই, ওই কথা শোনা মাত্রই ওই বেচারিকে বললেন, শোনো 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 ভাইজান, তোমার ঘোড়াটা আমাকে দিয়ে দাও। ওই ঘোড়াটা দিয়ে দিলেন, ঘোড়াটা নিয়ে চলে গেলেন। যেতে যেতে দেখতে পাওয়া যায়, যেতে যেতে দেখতে পাওয়া যায় একজন রাজার সাথে দেখা হয়ে যায়। একজন রানীমাকে নিয়ে রাজা কোথাও সফরে বার হবেন, ঘুরতে যাবেন, কোথাও সফরে বার হবেন। সেই রানীমাকে গিয়ে সে রাজা দাঁড়িয়ে আছেন, সে রাজাকে গিয়ে বলছেন, ও রাজা মশাই আপনি একটু দাঁড়িয়ে যান, আপনি একটু দাঁড়িয়ে যান, আপনার সাথে কিছু কথা আছে। বলে বলো বলো কি কথা? বলে রাজা মশাই আপনি কি খুশি আছেন? আপনি কি খুশি আছেন? বলে না না না, আমি এই দুনিয়ায় খুশি নাই।
বলে রাজামশাই কি হয়েছে আপনার, আপনি কেন খুশি নয়? বলে শুনবে? বলছে জি, আপনি একবার বলেন আপনার কি অসুবিধা। রাজামশাই মাথাটি নিচু করে তার করুণ কাহিনী শুরু করলেন। কি কাহিনী?
রাজামশাই দেখুন কাহিনী শুরু করে দিলেন। এ তরুণেরা, যুবকেরা, এ ছেলেরা, বাচ্চারা, এ আমার পর্দানাসীনা মা বোনেরা, এ আমার ছোট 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 কচি কাঁচা মাসুম বাচ্চারা, তোমরা খেয়াল করে ঠান্ডা মাথায় বুঝুন। ওই রাজা মশাই নিজের মাথাটি নিচু করে কথাগুলো শোনাচ্ছেন, বলছেন শুনুন শুনুন শুনুন, আমি একদিন আমি একদিন আমি একদিন ঘরের ভিতরে ছিলাম, আমার স্ত্রীর অসুস্থতা ছিল খুবই, আমার স্ত্রী স্ত্রী খুবই অসুস্থতা ছিল। বলে এতটা অসুস্থতা ছিল আমার স্ত্রী আর বাঁচার রাস্তা ছিল না।
আমার স্ত্রী আর বাঁচবে বলে ভরসা ছিল না। সেই স্ত্রী দেখুন বলে উঠলেন, ও রাজা মশাই, তুমি শোনো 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 শোনো। রাজা মশাইকে ডাক দিয়ে বললেন, ও রাজা মশাই, ও আমার প্রাণের স্বামী, আমি যদি মারা যাই তুমি কি বিয়ে করবে? বললেন, না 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 না, আমি বিয়ে করব না, তুমি মারা গেলে আমি আর বিয়ে করব না, বিয়ে করব না। বলছেন, কেন কেন বিয়ে করবেন না? আপনার তো একটা শখ আছে, একটা তো শান্তি আছে। বলেন, না না না, আপনাকে শুধু ভালোবাসি, আপনাকে শুধু প্যার করি, আপনাকে মহাব্বত করি, আপনার আপনি চলে গেলেন, আর কোনো বিয়ে করব না। তারপরে বলে উঠলেন, কেন কেন বিয়ে করবেন না? বলছেন, আপনাকে প্যার করে মহাব্বত করে ভালোবাসি। বলে, এর কি প্রমাণ আছে আপনি যে আমি মারা যাবার পরে আর বিয়ে করবেন না? এর প্রমাণ আপনি একটা দেন,
এর প্রমাণ আপনি একটা দিয়ে দেন। দেখুন রাজামশাই বললেন, ঠিক আছে বিবি, তোমার প্রমাণ দেওয়ার জন্য আমি একটা দিন সময় নিয়ে নেব। বিবির কাছ থেকে একটা দিন সময় নিয়ে
রাজামশাই গভীর রজনীতে চলে গেলেন, গুটি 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 পায়ে চলে গেলেন, ডাক্তারের কাছে গিয়ে গেলেন, ডাক্তারের কাছে চলে গেলেন, ডাক্তারের কাছে গিয়ে নিজের পুরুষ অঙ্গটা কেটে আসলেন। নিজের পুরুষ অঙ্গটা কেটে এসে নিজের স্ত্রীর কাছে এসে দাঁড়িয়ে গেলেন। বলেন, ও আমার প্রাণের স্ত্রী, ও আমার ভালোবাসার স্ত্রী, তোমাকে আমি প্রমাণ দিতে চাই, প্রমাণ দিতে চাই যে তুমি মারা যাবার পরে আর বিয়ে করব না। বলে, কি প্রমাণ দেবে? বলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে দেখে এদিকে এসে দেখো। দেখুন নিজের পরনের কাপড়টা তুলে দিলেন, পরনের কাপড়টা তুলে দিলেন, আর দেখতে পাওয়া যায় নিজের পুরুষ অঙ্গটা কেটে এসে,
নিজের পুরুষ অঙ্গটা কেটে আসলো। আসার পরে দেখা যাচ্ছে স্ত্রী দেখুন সুস্থ হয়ে উঠল, স্ত্রী সুস্থ হয়ে গিয়েছে। যাবার পরে স্ত্রীকে আর সুখ শান্তি কিছুই দিতে পারছে না, আর সুখ শান্তি কিছুই দিতে পারছে না। সেই জন্য খুশি নাই, অখুশি আছে। সেই জন্য দেখা যায় এটা যে আমাদের মধ্যে এখনো খুশি আর কেউ নেই। সবসময় মানুষগুলো এখন দুঃখী দুঃখী, কোনো না কোনো কাজে কেউ লিপ্ত আছে এখন। এখন গিয়ে দেখো এই বাজারে, এখন এই মজলিসে গিয়ে দেখো, মানুষকে হাত তুলতে বলো যে তুমি খুশি আছো কি তুমি এখন দুঃখী আছো, সবাই বলবে আমি দুঃখী। কেন? কেন না কেন কোনো না কোনো অসুবিধা থাকতে পারে মানুষের। জি, যে কথা আলোচনা করছিলাম সেই জন্য বলছিলাম যে আমাদের মধ্যে এখন কেউ খুশি নয়, আমাদের মধ্যে সবাই এখন দুঃখী। সেই থেকে দেখা যায় সেই যে মানুষ দোয়ার জন্য গিয়েছেন, যে মানুষ খুশির জন্য ঘুরতে চলে গিয়েছেন, বার হয়ে গিয়েছেন গুটি গুটি পায়ে, কে এখন খুশি আছে কে এখন সেই জন্য দেখতে গিয়েছেন, দেখে ফিরে চলে আসছেন, ফিরে চলে আসছেন, দেখে নিজেই কান্নাকাটি শুরু করে দিলে, চোখ দিয়ে অঝরে টপ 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 করে পানি গড়িয়ে যায়। নিজে কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে চলে আসে। আসতে আসতে নবী খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি ক্ষমা করে দেবেন, আপনার কাছে যে আমি দোয়া চেয়েছিলাম, আপনার কাছে যে দোয়া করতে বলেছিলাম যে আমার জন্য একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে দেন, আপনাকে দোয়া করতে হবে না, আপনি কি একটু দোয়া করবেন এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালাই করুক।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সে মানুষের ভুল বুঝতে পারলো নিজেই, দেখা যায় ভুল বুঝতে পেরেছে, সেই জন্য বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে একটু ভালাই করুক, ভালাই রাখুক। জি, সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে এটাই যে আমাদের দুনিয়ার জমিনে চলার জন্য, বলার জন্য সর্বসময় সততা রাখতে হবে। কেননা সততা যদি না থাকি তাহলে দেখা যায় আমরা সততা থাকলাম, আমাদের ভেতর খুশি নাই, আমরা সর্বসময় দুঃখীর মধ্যে পড়ে যাব। সেই জন্য একটি ঘটনা বললে বুঝতে পারবেন এটাই, বিশ্বনবীর বেটি ফাতেমা ইন্তেকালের ঘটনা আপনারা হয়তো জানেন না।
যতদিন যায় মা ফাতেমা তত অসুস্থ হয়ে যায়, যতদিন যায় মা ফাতেমা তত অসুস্থতা হয়ে পড়ে যায়, শরীরটা খুবই অসুস্থতা। হাদিস পাকের ভেতরে এসে যতদিন যায় মা ফাতেমা তত অসুস্থ হয়ে পড়ে যায়। গভীর রজনীতে সালাতু তাহাজ্জুদ আদায় করে নেয়, সালাতু তাহাজ্জুদ আদায় করে নেয়। নামাজের পরে নামাজ শেষ করে সেহরির সময় হয়ে যায়। সেহরি করার জন্য আলী এবং ফাতেমা দস্তরখাওয়ানটা পেতে নিলেন, দস্তরখাওয়ানটা বিছিয়ে দিলেন। আলী এবং ফাতেমা দুজনা সেহরি করতে বসে পড়লেন, সেহরি করতে বসে পড়লেন। আলী বলেন, ও আমার বিবি ফাতেমা, তোমাকে আগামীকাল রোজা রাখতে হবে না। তখন বিবি ফাতেমা বললেন, না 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 হুজুর, হুজুর বিয়াদবি নেবেন না হুজুর, আমার আমার যে শরীরটা অসুস্থতা, আমি ফাতেমা, আমি নবীর বেটি ফাতেমা, আমি একবারও চাই না আমি ফাতেমা শরীর অসুস্থতা থাকলেও আমি বিনা রোজা হালাতে মারা যাই। আমি চাই হুজুর রোজা রাখা অবস্থাতে আমার মওত হোক।
জোরে বলুন না সুবহানাল্লাহ। কেননা আমাদের ভিতরে শরীর অসুস্থ হলেও রোজা, রোজা তো দূর কি বাত, রোজা দূর কি বাত, আমরা রোজা তো রাখি না, নামাজের ধারে পাশেও যাই না। বিবি ফাতেমা স্বামীর কথাটি তখন অমান্য করলেন,
তখন সেহরি করে নিলেন, সেহরি করে নিয়ে আলী মসজিদের নববীতে গুটি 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 পায়ে চলে গেলেন। আলী মসজিদের নববীতে গুটি গুটি পায়ে চলে গেলেন। আর বিবি ফাতেমা নিজের দেহটা একটু ওই বিছানায় এলিয়ে দিলেন, একটু শুয়ে পড়লেন। নিজের শরীরটা এত অসুস্থতা ছিল, একটু শুয়ে পড়লেন, একটু তন্ত্র মন্ত্র অবস্থায় পড়ে গেলেন, একটু ঘুমের ঘর চলে আসলো, একটু ঘুমের ঘোর চলে আসলো। তখন স্বপ্নে যুগে দেখতে পাচ্ছেন, স্বপ্নে যুগে দেখতে পাচ্ছেন আমার ঘরের ভেতরে আমার আব্বা জান এসে যেন কি একটা খোঁজা খুঁজি করছে।
দেখুন গভীর রজনীতে দেখতে পাচ্ছেন আমার আব্বা জান ঘরের মধ্যে এসে কি একটা যেন খোঁজাখুঁজি করছেন।
তারপর দেখা যায় বিশ্বনবীর বেটি ফাতেমা আব্বাজানকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি আমার বাড়িতে এসে কি খোঁজাখুঁজি করছেন? আপনি আমার বাড়িতে কি নিতে এসেছেন? বলেন হুজুর আপনি একবার বলেন না বলেন। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেটি ফাতেমা, তোমার বাড়িতে আমি কিছুই নিতে আসিনি মা, তোমার বাড়িতে আমি তোমার নিতে এসেছি মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটি শুনে বললেন, কেঁদে ফেললেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। বিবি ফাতেমা, আলীর স্ত্রী ফাতেমা ঝরঝর করে কেঁদে ফেললেন। নবীর মুখে এমন কথা, আমার আব্বাজানের মুখে এমন কথা, আবার বলে উঠলেন, আজ তুমি সেহরি করেছো আলীর দস্তরখানাতে, আগামীকাল ইফতার করবে আমার দস্তরখানে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপর পরই দেখা যায় বিশ্বনবী আরো বললেন, তোমার আর দুনিয়ায় কষ্ট করতে হবে না, আর তোমার দুনিয়ার জমিনে আর কষ্ট করে থাকতে হবে না মা, আর তোমার আর সংসার করতে হবে না মা, তোমার আর দুনিয়ার জমিনে তোমাকে আর কষ্ট করতে হবে না মা। আজ তুমি সেহেরি করেছো আলীর দস্তরখানাতে, আগামীকাল ইফতার করবে আমার দস্তরখানে। এই কথা শোনা মাত্রই মা ফাতেমা ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন, ঘুমের ঘরে কেঁদে ফেললেন, কাঁদছেন, আর চক্ষু খুলে গেলেন,
ঘুমটা ভেঙে গেল। এ নবীওয়ালা দিবানারা, এ নবীওয়ালা প্রেমিকেরা, এ আশিকে রসুলের দিওয়ানারা, এ।